এই গাইস, তোমরা আগের ব্লগে দেখেছিলে আমরা গেছিলাম মায়াপুরে, আর এই হচ্ছে আমাদের প্রাণের মায়াপুর। আমরা এখানে পৌঁছে গেছিলাম। আর এখানে মন্দিরটার, এটা ছিল মন্দিরটার পিছন, আর এটা ছিল ভিউ ঢুকতেই। আর এখানে মা আর মাসিও চলে মানে আসছিল পিছন পিছন। আর ঢুকতেই এখানে ছিল অখণ্ড হরিনামের সংকীর্তন, বেশ ভালো লাগছিলো সকাল সকাল শুনতে। আর এখানে ছিল মহাভোগের টিকিট, এখানে আমরা মহাভোগ নিয়েছিলাম গদা ভবনের। তো এখানে দিদি লাইনে দাঁড়িয়ে ছিল। আর এখানে পাশে তোমরা আরও কাউন্টার পেয়ে যাবে, এখান থেকে তোমরা মহাপ্রসাদের জন্য কুপন সংগ্রহ করতে পারবে। তারপরে আমরা কুপন কেটে আমরা চলে গেছিলাম আমাদের ভবনের জন্য। আমরা যেহেতু অফলাইনে ভবন নেব, তাই আমরা সকাল সকালই এসেছিলাম। যারা আগে নিতে চাও বা পরে নিতে চাও তারা অফলাইন অনলাইন দুটোভাবেই নিতে পারো। তো আমাদের এখানে গদা ভবন রিসেপশন থেকে গিয়ে আমাদের ভবন নিতে হয়েছিল। তো আমরা এখানে নিয়েছিলাম ঈশোদ্যান ভবন, যেটা খুবই সুন্দর। এটা ছিল ঈশোদ্যান ভবনের এন্ট্রান্স, এখান দিয়ে গিয়ে। আর এই হচ্ছে ঈশোদ্যান ভবনে ঢোকার গেট। পাশেই আইসিআইসিআই ব্যাংকের ব্রাঞ্চ প্লাস এটিএম সব রয়েছে। এখানে কিন্তু মায়াপুরের ভেতরে তুমি তোমরা সব রকমের ফেসিলিটি পাবে, কোনো প্রবলেম হবে না। আর রুমটা খুবই সুন্দর ছিল, আমরা চারজন একই রুমে ছিলাম, তো এক্সট্রা এখানে বেড ছিল। আর রুমটার ভিউটা এতটাই সুন্দর ছিল যে আমরা ওটাতেই খুশি হয়ে গেছিলাম। আর অ্যাটাচ বাথরুমও ছিল। এই দেখো ভিউটা, মানে গ্রিনিশ, এত সুন্দর ভিউ ছিল। আর হোটেল মানে ভবনটাও কিন্তু খুব সুন্দর ছিল। এই দেখো ভবনে এখানে একটা বিষ্ণু ঠাকুরের বড় ছবি আঁকা ছিল। আর তারপরে এখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম সকালবেলা। আমরা এখানে প্রথমে মন্দিরে গেছিলাম, যেটা মেন মন্দির, ওখানে ঠাকুরের দর্শন করেছি। কিন্তু যেহেতু ফটো তোলা এবং ভিডিও করা নিষেধ, তো আমাদের সেগুলো মানতে হবে। আমরা ফোন জুতো সব জমা দিয়ে সেখানে ঠাকুরের দর্শন করেছি। এবং প্রভুপাদের যে মিউজিয়ামটা রয়েছে, যেখানে ওনার একটা স্ট্যাচু রয়েছে, সেখানেও গিয়েছিলাম আমরা ওনার মন্দিরে দর্শন করতে। বাট সবটাই আমাদের নিয়ম মেনে চলতে হবে, তাই আমাকে ওখানে ফোন এবং জুতো আমার সব কিছুই জমা দিয়ে রেখে আসতে হয়েছিল, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। কিন্তু ভিডিওর জন্য কোনো নিয়ম ভেঙে দেওয়াটা তো ঠিক নয়, তাই না? তো এখানে তারপরে দর্শন করে আমরা চলে গেছিলাম গোশালার দিকে, কারণ অনেক দিন ধরে আমি আমার দিদি দুজনেরই ইচ্ছা ছিল আমরা একটু গোমাতাকে খাদ্য দেবো বলে। তো আমরা এখানে যাচ্ছিলাম। আর যা যেতে গিয়ে তোমরা এখানেও কিছু ভবন পাবে যেখানে তোমরা স্টে করতে পারো। আর এই ভবনগুলোর রেন্ট কিন্তু ভেতরে গদা ভবনের ভেতরে ভবনের থেকে যথেষ্ট কম। তো আমরা এখানে পৌঁছে গেছিলাম গোশালা। ঢুকতেই তোমরা দুটো তিনটে কাউন্টার দেখতে পারবে, যেখানে কিন্তু খাঁটি ঘি, লস্যি, দই তোমরা পেতে পারো। টেস্ট কিন্তু অসাধারণ। এই যে নিচে তোমরা কাউন্টারগুলো দেখতে পাচ্ছ এইখানে। তারপরে আমরা ভেতরে চলে গেছিলাম, এখানে সব গোমাতারা ছিলেন। আমরা এখানে তাদেরকে খাবার দিতে পেরে খুব খুশি হয়েছি আমি এবং আমার দিদি। আর দেখতে ওখানটা খুব সুন্দর লাগছিল। আর তাদেরকে যেভাবে পর্যবেক্ষণ ওখানে করা হয়, যেভাবে রাখা হয় পর্যবেক্ষণ করে, খুবই সুন্দর, খুবই পয় পরিষ্কার করে রাখা হয়। তারপরে আমরা চলে গেছিলাম দুপুরবেলা, আমাদের মহাপ্রসাদের টাইম ছিল সাড়ে বারোটা থেকে, তো আমরা চলে এসেছিলাম লাইনে। আর দেখো লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, মানে আমরা গেছিলাম পনেরো কুড়ি মিনিট আগে, তো ততেই এত ভিড় ছিল। তারপরে মহাপ্রসাদ গ্রহণ করার পর আমরা চলে এসেছিলাম আমাদের ভবনে। এখানে একটু রেস্ট নিয়ে বিকেলে রেডি টেডি হয়ে আমরা যাচ্ছিলাম সন্ধ্যা আরতির দিকে। তার আগে আমরা একটু হালকা স্ন্যাক্স কিছু নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা গদা ভবনের ভেতরেই কাউন্টার রয়েছে, এখান থেকে খুব টেস্টি টেস্টি স্ন্যাক্স পাওয়া যায়। আমরা নিয়েছিলাম হচ্ছে ব্রেড পকোড়া আর এই চাটা জাস্ট অসাধারণ চা একটা। তা
Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে সবাই কী সুন্দর কীর্তন করে নাচ গান করছিল, তোমরা দেখতেই পারলে। আর ভিড়টা এখানে জাস্ট দেখো। তো আমরা মেন মন্দিরে গিয়ে সন্ধ্যা আরতি এখানে দেখে নিয়েছিলাম। তারপরে বেরিয়ে পড়ে পাশেই একদম ছিল হচ্ছে ডিজিটাল এখানে থিয়েটার মতো, এখানে বেশ শো দেখিয়েছে, খুব সুন্দর ভালো। এখানে টিকিট নিয়েছিল পার হেড চল্লিশ টাকা করে। আর লোকও মোটামুটি ভালোই ছিল, তোমরা যারা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। আর এটা ছিল মন্দির, যেটা সকালবেলা ভেতরে আমরা দেখেছিলাম। আমাদের ফোন জমা টমা দিয়ে এগুলো তোমাদেরকে দর্শন করতে হবে, অবশ্যই দর্শন করো, খুব সুন্দর ভেতরটা। আর তারপরে আমরা চলে এসেছিলাম, অনেকটা রাতও হয়ে গেছিলো, সাড়ে আটটা নটা। আমরা গোবিন্দাসে গেছিলাম আমাদের রাত্রিরের মানে ডিনারটা করার জন্য, বাট আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। গোবিন্দাস কিন্তু পৌনে নটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো তোমরা যারা যাবে একটু সেই টাইম মতো যাবে। আর রাত্রিরে ছিল Schezwan rice, mixed fried rice আর চিলি পনির। এগুলো খেয়ে আমরা রাত্রিরে আবার নিজেদের ভবনে চলে যাই, কারণ এখানে নটার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। তো তোমরা যারা যাবে এটা টাইমটা একটু মাইন্ডে রেখো। আশা করছি ভালো লেগেছে। পরের ব্লগে নেক্সট পার্টটা আসবে, অবশ্যই দেখো।